Hello viewers, welcome back to my BD farming blogs. কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিওর থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি নিয়ে আলোচনা হতে চলেছে। কথা না বাড়িয়ে চলে যায় আসল আলোচনায়। দেখতেই পাচ্ছেন আমার সোনালী মুরগির বাচ্চাগুলো। আজকে মুরগির বাচ্চার বয়স 18 দিন।
হ্যাঁ,
18 দিনে মুরগিগুলো অনেক সুন্দর হয়েছে। এটা আমার খামারের সবচেয়ে সুন্দরী মুরগি। তো যাই হোক, আসল কথায় আসি। অনেকে বলে থাকেন সোনালী মুরগি নাকি মুক্তচারণ পদ্ধতিতে পালন করা যায় না। এটা ভুল কথা। অবশ্যই মুক্তচারণ পদ্ধতিতে পালন করা সম্ভব, আর আমি এটা নিয়েই কাজ করতেছি। মুক্তচারণ পদ্ধতিতে সোনালী মুরগি পালন করলে খরচটা একটু কম আসে। আর আমি এগুলো পালন করতেছি এজন্যই, আমি এগুলো প্যারেন্টস তৈরি করব। এগুলো থেকে ডিম নেব এবং ডিম থেকে বাচ্চা ফুটাবো, এটাই আমার লক্ষ্য।
এসে যাবে।
এজন্য আমি বাচ্চাগুলোকে ছোট থেকেই ঔষধ, খাবার সব কিছু পরিমিতভাবে দিচ্ছি এবং বাচ্চাগুলো অনেক সুস্থ রাখার চেষ্টা করতেছি।
আমি এদেরকে খাবার দিচ্ছি, দেখুন বন্ধুরা,
দেখেন ভিউয়ার্স, আমি কি খাবার দিচ্ছি। প্রথম অবস্থায় আমি সোনালি স্টার্টার ফিড দিয়েছি এবং কিছুদিন 2 দিন আগের থেকে ব্রয়লার গ্রোয়ারটা দিচ্ছি।
এই যে তোমার পোলট্রি ফিড।
এই খাবারটা চলবে আমার 40 থেকে 50 দিন পর্যন্ত। তারপর আমি আপডেট আপনাদের দিয়ে দেব কি খাবার খাওয়াতে হবে। তো বন্ধুরা, এই মুরগিগুলোকে কি ঔষধ খাওয়াচ্ছি এগুলো নিয়ে আমি আরেকটি ভিডিও করব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর কোনো উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।